নমস্কার, আমি সুব্রত মাহাতো। আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel Subrata Cho dancer YouTube channel. তো আজকে যে বিষয়ে ভিডিও তুলে ধরতে চলেছি, ভিডিওর মাধ্যমে এবং আমার কথার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ছোট ভাই মনে করে ক্ষমা করবেন, এইটুকু আশা রেখে ভিডিও শুরু করছি। তো ভিডিওর টপিক হলো আমাদের ঝাড়গ্রাম জেলার বিশেষ ছৌ ওস্তাদ, ওস্তাদ অনিল পাত্র মহাশয়, তিনি এখন বর্তমানে স্বর্গ পেয়েছেন। তো আমাদের ঝাড়গ্রাম জেলার ছৌ সমিতি থেকে ওনার একটা স্মরণ সভার আয়োজন করেন। ডেটটা ছিল 15ই আগস্ট, স্বাধীনতা দিবসের দিন। তো ওখানে ঝাড়গ্রাম জেলার সমস্ত ছৌ শিল্পীরা উপস্থিত ছিলেন, আমিও এখানে উপস্থিত ছিলাম। তো এখানে অনেক কিছু হয়েছিল। তো বৃষ্টির কারণে সম্পূর্ণ ভিডিও শ্যুট করতে পারিনি, তাই যতটুকু ভিডিও শ্যুট করেছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি ভিডিও ভালো লাগে লাইক এবং কমেন্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এইটুকু আশা রেখে ভিডিও শুরু করছি। নমস্কার।
শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে তুমি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি করে মোর আলো রে। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে, শ্যামা মা কি আমার কালো। লোকে বলে তুমি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, কেন অন্ধ রেখেছ আমারে? দয়াল গুরু গো আমার, কেন অন্ধ রেখেছ আমারে? গুরু গো আমার, কেন অন্ধ রেখেছ আমারে? ননদে।
ওগো ভগবান, ওগো ঠাকুর, আজ হঠাৎ আমাকে এই কুষ্ঠের জ্বালা দিলে ভগবান, এই জ্বালা যে আর আমি সহ্য করতে পারছি না ঠাকুর, এই জ্বালা যে আর আমার সহ্য হয় না।
আমি কোন পাপের পাপী রে, আমি দোষের দোষী রে, এই কি রে বিচার দয়া, এই কি রে বিচার তো, এই কি রে বিচার দয়া, এই কি রে বিচার।
দয়াময়, কুষ্ঠের জ্বালা দিয়েছ, ঠিকই করেছো ভগবান, ঠিকই করেছো, কিন্তু তুমি আমাকে একটিবার বলে দাও ঠাকুর, এ অবস্থায় কে আমাকে আশ্রয় দেবে?
গঙ্গা ঝরে দে শ্রীচরণ তবে কেন দুঃখ পাই সে চরণ পেয়ে, এ ত্রিতাপ জ্বালা হর হে শ্রীহরি, চাহ করুণা সিক্ত নয়নে রাখো চরণে, হে গোবিন্দ রাখো চরণে।
ওগো ঠাকুর, কি হলো আমার? আমি যে আর হাঁটতেও পারছি না, এখন আমি কোথায় যাই, কোন দিকে যাই? না, আর আমি কোথাও যাবো না, আমি যাই কোনোখানে একটু বিশ্রাম করি।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
স্বর্গীয় ছৌ ওস্তাদ অনিল পাত্র মহাশয় এবং একাধারে নৃত্যশিল্পী এবং সমাজের মধ্যে তার অবদান বিশেষ অবদান, আমি জাতির ক্ষেত্রেও তার অবদান অসামান্য এবং এলাকার বিভিন্ন উন্নয়নের কাজে, মানুষের সেবার কাজে তার অবদান অনেক, তা আমরা আমি
আমি অনাহত একজন, আমি অনাহুত একজন, আমি অনাহুত একজন, আমি অনেক দোষে দোষী। আমায় একটু জায়গা।
সকলের।